এত সহজেই ভালোবেসে ফেলি কেন বুঝি না বুঝিনা আমার রক্তে কি আছে নেশা দেবদারু চুলে উদাসী বাতাস মেখে স্বপ্নের চোখে অনিদ্রা লিখি আমি কোন বেদনার বেনো জলে ভাসি সারাটি স্নিগ্ধ রাত সহজে আমি ভালোবেসে ফেলি সহজে বলি না কিছু না বলা কথায় তন্ত্রে তনুতে পুরি যেন লাল ঘুড়ি একটা বাতাস পেয়ে উড়ায় নিজেকে আকাশের পাশাপাশি সহজে যদিও ভালোবেসে ফেলি সহজে থাকি না কাছে মাছে বাধা পড়ে যাই তুমি যতবার টানো বন্ধন সুতো ধরে আমি শুধু যাই দূরে আমি দূরে যাই স্বপ্নের চোখে তুমি মেখে নাও ব্যথা চন্দন চোয়া সারাটি রাত্রি ভাসু উদাসীন বেদনার বেনো জলে এত সহজেই ভালোবেসে ফেলো কেন এত সহজেই ভালোবেসে ফেলো কেন